আপনি হ্যাঁ তা তো হয়ে আসছি আমি আপনাকে কত ফোন দিয়েছি আপনাকে কত পাচ্ছি না সামান্য ছিল মানে ভালো আছেন আপনি আমি ভালো নাই আমার সামনের উইক আমার বিয়ে ঠিক হয়ে গেছে আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দিতেন প্লিজ প্লিজ যে ভাই হোক আমার এই বিয়েটা ভেঙে দিন এখন আর বাংলা বিকল্প বয়স আছে আপনি দেখতে যতটা ইয়ার না কিন্তু বয়স হয়েছে হ্যাঁ আমি বিয়ে করবো কিন্তু সেটা আপনাকে আমি আপনাকে ভালোবাসি আমি সেটা বলতে পারিনি কখনো কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না আপনি যেভাবে ওকে বিয়েটা ভেঙে দেন না প্লিজ আপনি যেভাবে ওকে বিয়েটা ভাঙেন আমি আসলে বাবা মা সরি আপনি বিয়েটা করে ফেলেন আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে ছাড়া বাঁচবো না পৃথিবীর সব প্রেমিকায় বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে